আগামী 2 তারিখ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ভারী সতর্কতা জারি। তাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে, ভয়ঙ্কর ঝড় বৃষ্টির আশঙ্কা। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, এই মাস ভরা আগামী 30 তারিখের মধ্যে কোনোরকমভাবে বৃষ্টি হবে না, হালকা পাতলা নিম্নচাপ এবং মেঘলাভাব থাকবে। আগামী মাস শুরুতেই বাইরে থেকে অতি ভারী বর্ষণ হবে, এরই মধ্যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির আশঙ্কা। তাতে বজ্রবিদ্যুৎ সহ প্রায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে, আবহাওয়া দপ্তর যা জানাচ্ছেন। তো বন্ধুরা, আগামী দিনগুলিতে যে এই নিম্নচাপ এবং ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, তাতে আজকের আপডেটে কী রয়েছে, তাতে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে আমরা সরাসরি লাইভে দেখাবো। এছাড়া তাপমাত্রা রয়েছে ঊর্ধ্বমুখী, এই মাস ভরা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, তাতে তাপমাত্রা কমবে না, প্রত্যেক দিন 1 ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে থাকবে। তাতে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 44 থেকে 45-এর কাছাকাছিও যেতে পারে। তো আজকের আপডেটে আজকে এবং আগামীকাল তাপমাত্রা কত ডিগ্রি থাকবে, এছাড়া আগামী দিনগুলিতে যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হচ্ছে, তাতে আগামী 1 তারিখ পর্যন্ত, আগামী মাসের যে 1 তারিখ রয়েছে, 1 তারিখের আপডেট আজকে আমরা দেখাবো। তাতে 1 তারিখের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ কত ডিগ্রি হতে যাচ্ছে তা আমরা দেখিয়ে দিচ্ছি। আজ 26শে এপ্রিল শুক্রবার 2024। আমরা প্রথমে দেখে নিচ্ছি নিম্নচাপ এবং বৃষ্টির আশঙ্কা। তাতে আগামী 30 তারিখ পর্যন্ত যে হালকা পাতলা নিম্নচাপ থাকবে, তাতে আজকের আপডেটে পরিবর্তন হয়েছে কিনা, তাতে 30 তারিখের মধ্যেই বাইরে থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কিনা। দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেক দিনই হালকা পাতলা নিম্নচাপ এবং মেঘলাভাব থাকে, যা থেকে বৃষ্টি হচ্ছে না। আজকের আপডেটে কী রয়েছে তা আমরা দেখে নিচ্ছি। দেখুন, আজকে সকাল থেকে আসামের শিলচর, বাংলাদেশের সিলেট, আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামের মধ্যে রয়েছে নিম্নচাপ এবং মেঘলাভাব, যা থেকে বৃষ্টির আশঙ্কা আছে বাংলাদেশের সিলেট এবং আসামের শিলচরে। বাকি জেলাগুলির মধ্যে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকে দুপুর থেকে গেলে আরও কিছুটা নিম্নচাপ থাকবে, তাতে আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকেই হালকা পাতলা মেঘলাভাব এবং নিম্নচাপের আশঙ্কা, যা থেকে বৃষ্টি হতে পারে বলে সম্ভাবনা। তো তাতেও কিন্তু বৃষ্টি থাকবে না, কারণ আজকে দুপুরের মতো তাপমাত্রা থাকবে 40 থেকে 41-এর কাছাকাছি। বিশেষ করে ত্রিপুরা বাংলাদেশের দিকে 40 আর বাংলাদেশ এবং কলকাতার এরিয়ার দিকে থাকবে 42। তো বাড়ি থেকে অতি ভারী গরম থাকবে, এই নিম্নচাপ থেকেও কিন্তু বৃষ্টি হবে না আজকের দিনে। তো বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে যদি দেখি, তাহলে কিন্তু এই মেঘলাভাব এবং নিম্নচাপটা চলে যাবে আসামের শিলচর, বাংলাদেশের সিলেটের দিকে। তাতে ওইদিকে নিম্নচাপ থেকে বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা আমরা লক্ষ্য করতে পারছি। তারপরেও কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে। আমরা এই প্রত্যেক দিনই আপডেটে দেখি কিছু নিম্নচাপ থাকে এবং বৃষ্টির আশঙ্কা থাকে, তাতে কিন্তু বৃষ্টি হয় না বা বৃষ্টি হয় না কোনো রকমভাবেই। আজকের আপডেটও কিন্তু বৃষ্টি হবে না। আগামীকাল সকাল থেকে আবারও মেঘলাভাব ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়, যার থেকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুপুরের মধ্যে গেলেও আমরা তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি না, তেমন বৃষ্টি থাকছে না। রাত্রির মধ্যে গেলে কিছু বৃষ্টিটা আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকার সম্ভাবনা, তা থেকেও হয়তো বৃষ্টি নাও থাকতে পারে। তো বন্ধুরা, আজকে এবং আগামীকাল বৃষ্টি তেমন হবে না, হালকা পাতলা নিম্নচাপ এবং মেঘলাভাব থাকবে। আগামী দিনগুলির আপডেট যদি দেখি, 28 তারিখের মধ্যে তেমন নিম্নচাপ বা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা পাতলা নিম্নচাপ থাকছে। 29 তারিখের মধ্যেও হালকা পাতলা নিম্নচাপ এবং হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, যা থেকে বৃষ্টি বেশি একটা হবে না।
30 তারিখ পর্যন্ত এই হালকা পাতলা বৃষ্টিরই সম্ভাবনা, যা থেকে বৃষ্টি কিন্তু কোনো রকমভাবে হবে না। তো আগামী মাস শুরু থেকেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। 1 তারিখের মধ্যে গেলে আমরা লক্ষ্য করতে পারছি কিছু মোটামুটি নিম্নচাপ থাকবে ভারী থেকে অতি ভারী। তো 1 তারিখ বিকাল থেকেই কিন্তু ঝড় বৃষ্টি চট্টগ্রাম এবং আমাদের ত্রিপুরা রাজ্যের দিকে থাকতে পারে। 2 তারিখ সকাল থেকে পরিষ্কার থাকলেও দেখুন বিকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণ, এরই মধ্যে দমকা জোরো হওয়ার সাথে প্রায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি থাকবে, এরই মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ঝড়। তো ভারী থেকে অতি ভারী বর্ষণ কিন্তু আগামী মাসের 2 তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারছি ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় থাকবে, তাতে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। 3 তারিখের মধ্যে গেলে কিন্তু 3 তারিখ পর্যন্ত এই নিম্নচাপ থাকার আশঙ্কা, যা থেকে আগামী 4 তারিখ এবং 5 তারিখ পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি থাকতে পারে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। যদি আপডেট পরিবর্তন না হয় তাহলে কিন্তু 2 তারিখ থেকে ভারী থেকে অতি ভারী বর্ষণ ত্রিপুরা বাংলাদেশের একাধিক জেলায় আসতে যাচ্ছে বন্ধুরা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে একটানা 2 থেকে 3 দিন। চলে এলাম তাপমাত্রায়। আজকে দুপুরের মধ্যে ত্রিপুরা এবং বাংলাদেশের এরিয়ার দিকে থাকবে 39 থেকে 40, বাংলাদেশ এবং কলকাতার এরিয়ার দিকে থাকবে 40 থেকে 42, ভারী থেকে অতি ভারী গরম। গতকালকের তুলনায় আজকে 1 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে। আগামীকাল লক্ষ্য করতে পারছি 40 থেকে 41-এর কাছাকাছি, বিশেষ করে ত্রিপুরা বাংলাদেশের সাইড নিয়ে থাকবে 40 ডিগ্রি, বাংলাদেশ এবং কলকাতার সাইড নিয়ে থাকবে 42 ডিগ্রি তাপমাত্রা। তো আগামীকালও 1 ডিগ্রি তাপমাত্রা বাড়বে আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের যে এরিয়া রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যের সাইড নিয়ে এইদিকে। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলির পরিস্থিতি, সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি হতে যাচ্ছে। 28 তারিখের তাপমাত্রা 41 থেকে 42, 29 তারিখের তাপমাত্রা 41 থেকে 43, তারপর 30 তারিখের তাপমাত্রা তোমার 41 থেকে 43-এর কাছাকাছি থাকবে ত্রিপুরা বাংলাদেশে। তো বন্ধুরা, আগামী দিনগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী গরম, প্রত্যেক দিন 1 ডিগ্রি করে তাপমাত্রা বাড়তে থাকবে দক্ষিণবঙ্গে, ভারী থেকে অতি ভারী গরম আসতে যাচ্ছে। আগামী দিনগুলির আপডেটেও কিন্তু কোনো রকমভাবে তাপমাত্রা কমছে না। আগামী মাসের 1 তারিখ এবং 2 তারিখ পর্যন্ত তাপমাত্রাটা ঊর্ধ্বমুখী থাকতে পারে। 2 তারিখের বিকালের ঝড় বৃষ্টির পর থেকে হয়তো তাপমাত্রাটা কিছু কমতে পারে, মেঘলাভাব থাকতে পারে, যার কারণে তাপমাত্রা কম।